বন্ধুরা কেমন আছো সবাই? এই যে বাবুর টিফিন তৈরি হচ্ছে, বাবু কোচিংয়ে গেছে, কোচিং থেকে টিফিন করে স্কুলে চলে যাবে। কি দিচ্ছ আজকে?
আপেল আর কমলা দিব।
আচ্ছা, একটা আপেল একটা কমলা দিবা, আর কিছু দেওয়ার দরকার নেই, কারণ স্কুল টিফিন দিবেই নি।
হুম,
আর তো চারটার দিকে এসে খাবেই নি, আর সকালে তো খেয়ে গেছে ভাত তেলানি আর মুরগির গোস্ত।
সকালে সকালে সুন্দর করে খাই খাইছে, ভাত ভাজা করে দিছিলাম আর মুরগির গোস্ত।
তাই এটা সুন্দর খাবার টিফিনের, একদম পুষ্টিকর।
আর ওই ফল খাইতে চায় না, যদি টিফিনের সময় দিই তাহলে খাবে না।
এখন দিলে খাবেনি। আর দুপুরবেলা বারোটা সাড়ে বারোটার দিকে তো ফল খাওয়া ভালো। তো নাও কাটানো, তাতে কাটানো, হ্যাঁ সময় হয়ে গেছে। এই যে আমাদের রেডি হয়ে গেছে বাবুর টিফিন, কমলা আর আপেল। এই যে পানির বোতল, দাও ব্যাগে একটু সুন্দর করে দাও।
একটু পানি খাওয়ায় তারপরে।
হ্যাঁ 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 পানি খাওয়া তো খাবো, ফল খাওয়ার পর পানি খাওয়া যায় না।
প্রত্যেকটা বাবা মাই মনে হয় এভাবে বাচ্চাদেরকে মানুষ করে না গো।
হ্যাঁ হ্যাঁ সবাই, সব বাবা মাই বাচ্চাকে বাচ্চাদেরকে
কত বাচ্চা মারা গেল, আরে ওইটা আমার এখন মনে হয় যে বাবুকে খাবার দেওয়ার সময়, হ্যাঁ মাইলস্টোন স্কুলের বাচ্চাগুলো যে মারা গেছে, এখন মনে হয় মা কি ভাবতো যে আমার বাচ্চাকে আমি স্কুলে পাঠাচ্ছি আর ফিরে পাবো না।
মাইলস্টোনের, হ্যাঁ স্কুলের স্কুলের কলেজের ফিরে পাবো না।
আমরাও ভয় পাই এখন কেন জানো।
এই পানিটা দিয়ে দাও।
কত আদর করে একটা সন্তানকে বাবা মারা মানুষ করে,
খালি আদর আদর যত্ন, কত আশা আকাঙ্ক্ষা থাকে,
ভালোবাসা যত্ন কত কিছু, কত ছোটবেলা থেকে একটা বাচ্চার সাথে বাবা মার কত স্মৃতি থাকে।
স্মৃতি।
এভাবে দিলাম। হ্যাঁ,
হ্যাঁ ম্যাডাম, তো ঠিক আছে বন্ধুরা, আমরা এখন আমি এখন যাই বাবু টিফিনে দাও।
দোয়া করবেন সবাই আমার বাবু যেন ভালো থাকে। আমার না, প্রত্যেকটা প্রত্যেকটা মা বাবার বাচ্চা ছোট বড় সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে।
সবার বাবুই যেন ভালো থাকে। এই যে রেডি হয়ে গেছে, তাহলে আসি আমি, হ্যাঁ স্কুলে।
যাও বাবুকে খাওয়ায় দেয়।
হুম, মা কি পাঠাইছে দেখো কেমন, ঠিক আছে? তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।